আমাদেরকে এক বাক্যে আওয়াজ তুলতে হবে বাংলাদেশের বুক দিয়ে হিন্দুত্ববাদীদের ট্রেন চলতে দেওয়া হবে না এই ট্রেন প্রয়োজনে রেললাইন উপরে ফেলা হবে প্রয়োজনে পাথরগুলো খুলে ফেলা হবে প্রয়োজনে রেললাইন অবরোধ করা হবে ইনশাল্লাহ বাংলার বুক ইন্ডিয়া ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের রেল গাড়ি চলতে পারে ইন্ডিয়া সেক্টর বর্তমানে হিন্দুত্ববাদী ভারতের সবচাইতে বড় দালালটা হল সেক্টর এই সেক্টর এত দালাল যে এরা রাসেল বাইপাসে ট্রেন রাসেল বাইপার সব ঢুকায় দিছে এটা কিন্তু ঢুকছে কই দেশে না মিডিয়ায় কই ঢুকছে এই মিডিয়া ঘরে ঘরে সময় টিভি একাত্তর এগুলোর ঘরে ঘরে ঢুকছে এরা রাসেল বাইপাস বাংলাদেশে গোপনীয়ভাবে আমার-আপনার স্বাধীন সার্বভৌম দেশে মুসলিম দরাইম বাংলায় আমার-আপনার ভূমির বুক চিরে সেই কলকাতা থেকে সিকিম থেকে সেই আরেক অঞ্চল সেই ত্রিপুরায় কিংবা আসামে ওইদিকে ট্রেন ঢুকায় দেয় ভারতের কোন অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে আয় এরা কারা যারা আমাদের কি সীমান্তে গুলি করে मारे এরা কারা যারা আমাদেরকে পানি ছেড়ে দিয়া বন্যায় ভাষায় আমার এরা কারা যারা বাংলাদেশে এসে বাংলাদেশের ঢাকায় রাজধানীতে এসে বুক ফুলাইয়া বিজেপির বিশাল বড় সম্মেলনে বিএসএফ এর প্রধান বলে সীমান্তে যেগুলোকে গুলি করে মারা হয় এগুলো সব হলো অপরাধ আমি মনে বুঝেন সীমান্তে যাদেরকে মারা হয় এরা কি অপরাধী নির্ণয় করার জন্য ভারতেও আদালত আছে কি নাই বাংলাদেশেও আদালত আছে কি নাই তাহলে সীমান্তে গুলি করে আমরা এডে কি মানে শাসন আইন ফাইসালা তাইলে এই কথা বুক ফুলায় এখানে কিভাবে বইলা গেল কারণ একদল দালাল আমাদের সর্বোচ্চ পর্যায়ে বসে আছে তারা জানে আমরা যাই করি তবুও একদল দালাল আছে যারা বলবে আপনারা ভালো আপনারা বন্ধু আপনারা স্বামী আপনারা কি কয় বন্ধুত্বের সম্পর্ক আপনারা আর কত রক্তের সম্পর্ক কত কিছু একদল দালাল তারা রেডি করে রাখছে এটা তারা জানে প্রিয় হাজিরিন তবে নজুর এরা কি বুঝে না এদের মা ভাই বোন বা এদের পরিবার এরা কি দেশে থাকে না দেশের ক্ষতি হচ্ছে এরা কি বুঝে না আমি একটু ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতেছি মনে করেন একটা লোকের নাম আব্দুল মোমিন বয়সে লেখাপড়া করছে করার পরে তার একটা প্যানেল তৈরি কিনা কিনা অনেক আছে এরা একটা সময় বড় হয়েছে বড় হওয়ার পরে যারা একসাথে বড় হয় প্রতিযোগিতা চলে কি চলে না একজন আর একজনের চাইতে কে কাছে বড় হইলো কার বেতন বেশি কে ভালো স্ট্যাটাসে আছে কে কার কাছে বেশি ফোন দেয় আসে না নাই যখন ওই আব্দুল মোমেন বা আব্দুল্লাহ দেখে হাই কি অবস্থা আমার তো বিশাল সান সৌকত আমার টাকা পয়সার অভাব নাই আমার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই আমার সব বন্ধু বান্ধবের কাছে আমি সম্মানিত আপনারা বুঝেন তখন এই লোক চিন্তা করে একটু দালালি করলে আর সমস্যা আমি ওনার বুঝাইতে পারতেছি না মানে দালালিটা কেন করে চাটুকারিতা চামচামিটা কেন করে কারণ হলো সমাজের অবক্ষয় লম্বা করার সুযোগ নেই অবক্ষয় হয়ে গেছে এটা কি আজকে সব সেক্টরে দুর্নীতি। যে কারণে কে কাকে জবাবদিহিতা করবে যখন সাধারণ পাবলিক আমিও তো করি আমিও তো তখন সে ওই দেশের রাষ্ট্রীয় ভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে জবাবদিহিতা করবার মতো নৈতিক ভাবে সাহস রাখেন আমি বুঝাইতে পারতেছি এই জন্য চামচামিটা করে চিন্তা করে ধর সামসামি চাটুকারিতা কইরাও যদি সম্মান থাকে আরে সামসামি করার কারণে আমি আজকে এমপি সামসামি করার কারণে আমি আজকে পুলিশের বড় কর্মকর্তা সামসামি করার কারণে আমি আজকে বিশাল বড় সেনাবাহিনীর কর্মকর্তা তো সামসামি করলে যদি আমার সম্মান থাকে পেট বড় হয় টাকা পয়সা ঠিক থাকে সমস্যা কি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই চামসামিটা এক দুই দিনে তৈরি হয় নাই এই চামসামিটা সময় লাগছে দীর্ঘ সময়ে এই শামসামের একটা সেক্টর তৈরি হয়েছে এখন এরা চিন্তায় করে পকেট আর পেটের ধান্দা ঠিক রাখা এজন্য আমার আপনার ভূমিতে ট্রেন ঢুকলো সাপ ঢুকলো না গুইল ঢুকলো আমাদের গুল ডুকছে কি ঢুকছে গুল ঢুকলো এটা এদের দেওয়ার দরকার নেই এদের দেখার দরকার নেই আমার আপনার রাষ্ট্রের স্বার্থ আমার আপনার ইসলামের স্বার্থ দেখবার দায়িত্ব এখন এদের হাতে নেই এখন আলেমরা কথা বলবে আর আলেম দেখতে দূরে দূরে রিমান্ডে নিবে হঠাৎ করে জামিন কেটে দিবে গ্রেপ্তারি ফরোয়ানা জারি করে দিবে অনেক কিছু হইতে পারে আল্লাহ মাফ করুক এগুলো চলতে থাকবে ভয় ভয় গুড়ি সারা দেয় না কার হাতে রাখে বুঝলেন তো গুড়ি কি করে সারা দেয় না একজনের হাতে রাখে যে গুড়ি চালা তেমন আমাদের অবস্থা এমন হয়েছে আম ঘরে তো চারছে ঠিকই না কই একজনের নামে দশটা পনেরোটা বিশটা ত্রিশটা মামলা দিয়ে নাটাই তাদের হাতে হাজিরা দিতে যাবেন অথবা যাবেন না বিল কেটে দিবে কি করবেন আপনি আমি অবস্থা এত ভয়াবহ প্রিয় হাজিরিন ও প্রিয় উম্মা প্রিয় জাতি বিল্লাহ কসম আল্লাহ এ জাতির এ জাতির আকাশে এক বিশাল বড় মেঘ জমা এ জাতির উপর এক ভয়াবহ দানব বসে গেছে এই বিপদ এই বিপদ থেকে রক্ষা পেতে হলে প্রথমত আমাদেরকে গুণাহ ছেড়ে দিতে হবে আল্লাহর কাছে তওবা করতে হবে দ্বিতীয়ত দাওয়া এবং জেহাদের পথে আমাদেরকে এগাতে হবে কোন পথে তন্ত্রমন্ত্রের পথে নয় তন্ত্রমন্ত্রের পথে নয় দাওয়া এবং জেহাদের পথে আমাদেরকে আগাইতে হবে যদি আমরা দাওয়া এবং আগাইতে পথে এই হিন্দুত্ববাদী এই দানবীয় শক্তির হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন আমাদেরকে অবশ্যই শত্রু মিত্র চিনতে হবে শত্রু কারা আমাদেরকে অবশ্যই অবশ্যই চিনতে হবে আমাদেরকে এক বাক্যে আওয়াজ তুলতে হবে বাংলাদেশের হিন্দুত্ববাদীদের ট্রেন চলতে দেওয়া হবে না এই ট্রেন প্রয়জনে রেল লাইন উপরে ফেলা হবে প্রয়জনে পাথরগুলো খুলে ফেলা হবে প্রয়জনে রেল লাইন অবরुद्ध করা হবে ইনশাআল্লাহ বাংলার মুক্তি আর হিন্দুত্ববাদীদের রেল গাড়ি চলতে পারে আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন ঠিক কথাগুলো শুধু শুনলেন তা নয় শুনলেন তা নয় হে সমাজ শেষ কথা বলে যাই ঐক্যবদ্ধ হও অমুক হুজুরকে পছন্দ করো তমু খুজুরকে করো না আর ঠল শুরু করছো নিয়া তুমি নিয়ে বুঝো না উম্মার ফিকির তোমার মধ্যে নাই ভাই বোঝার চেষ্টা করো ঐক্যবদ্ধ হও মুসলিমদের জাগরণ তৈরি করো একে অপরকে বুঝাও এ হিন্দুত্ববাদীদের চাইতে বড়ো কোনো শত্রু এ ভূখণ্ডের মুসলিমদের নাই এ হুদিদের ওয়াজ আমরা করি ফিলিস্তিনিদের ওয়াজ আমরা করি বুকে দরদ আছে বলে কিন্তু এ দেশে হুদিবাদীদের কোনো দালাল নাই এত বড় পর্যায়ের দালাল নাই এদেশে ইসরাইলের কোন দূষণ নাই আছে হিন্দুত্ববাদীদের দূষণ আছে আমেরিকানদের দূষণ এই হিন্দুত্ববাদীদের থাবা বর্তমান এই বাংলাদেশে ভয়াল থাবা এই থাবা থেকে আমাদেরকে বাঁচতে হলে সচেতনতা প্রথম প্রথম কাজ কি কোনো জাতি যদি বুঝা যায় আমাদের উপর বিপদ আসতেছে এ জাতি বিজয়ী হবে প্রথম কাজ কি বুঝা সচেতন হওয়া আমাদের উপর এখন সবচাইতে বড় শত্রু সবচাইতে ভয়াল থাবার নাম হলো হিন্দুত্ববাদী থাবা কি নাম হিন্দুত্ববাদী থাবা এই ভারতীয় আগ্রাসন এই ভারতীয় আগ্রাসন সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে এই ভারতীয়দের দালাল সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে আল্লাহ পাক এই দালাল বাটপারদের থেকে আমাদেরকে হেফাজত করবিনা আলহামদুলিল্লাহ আলাইকুম